জয় গুরু। আলোচনা প্রসঙ্গে দিনটি ছিল 27শে আশ্বিন 1356 সাল, শনিবার, ইংরাজি 14/10/1939। সূর্য ডুবে গেছে পদ্মাপাড়ের আকাশের বুকে। শরতের সন্ধ্যা তার স্নিগ্ধ ছায়া বিছিয়ে দিয়েছে আশ্রমের আঙিনায়। শ্রী শ্রী ঠাকুর বাঁধের ধারে তাঁবুতে লোকজনের সঙ্গে কথাবার্তা কইছেন। এমন সময় কণামার জন্য হরেন্দা মানে হরেন ভদ্রদা রান্নার সমস্ত সরঞ্জাম কিনে এনেছেন। শ্রী শ্রী ঠাকুর কাকে দিয়ে কণামাকে ডাকতে পাঠাবেন ভাবছেন। তিনি সর্বসমক্ষে দান গ্রহণ করতে লজ্জা ও সংকোচ বোধ করবেন তা বুঝতে পারছেন। তিনি যাতে লজ্জার মধ্যে না পড়েন শ্রী ঠাকুর সেই জন্য চিন্তা করছেন। সেটা যজ্ঞেশ্বরকে মানে যজ্ঞেশ্বর ঝাদাকে দিয়ে ডাকতে পাঠালেন। রাত্রে আবার বীরেন্দাকে মানে বীরেন ভট্টাচার্য, বীরেন্দাকে অনুরোধ জানাচ্ছেন, বীরেন্দা আপনি কণার ওষুধপত্র ও পথ্যাপথ্যের ভার নেবেন, রোজ এক সের করে দুধ খাওয়াবেন, হাত দিয়ে দেখিয়ে এইয়া মোটাসোটা করে দেওয়া চাই, পারবেন না বীরেন্দা? বীরেন্দা বললেন, হ্যাঁ, শ্রী শ্রী ঠাকুর আমাদের রাজভিখারি, বিশ্বের কল্যাণের জন্য তিনি ভিক্ষা করে বেড়ান। যাদের জন্য ভিক্ষা করেন শুধু তাদের উপকারই তার লক্ষ্য নয়, যাদের কাছ থেকে ভিক্ষা করেন ভিক্ষা গ্রহণ করেই তাদের মঙ্গল সাধন করেন। তার খুঁটিনাটি কাজ পর্যন্ত সর্বজনের সর্বতোমুখী কল্যাণের আমন্ত্রক। আমরা একটা দিক সামাল দিতে গিয়ে 10টা দিক বেঠিক করে ফেলি। আমাদের দৃষ্টি সংকীর্ণ, সবটা দিক আমাদের দৃষ্টির সামনে ফুটে ওঠে না। তাই স্বইষ্টক পারিপার্শ্বিক সমগ্র জীবন সুবিন্যস্ত হয়ে ওঠে না। শত চেষ্টায় তরতরানি নিরর্থক হয়ে দাঁড়ায়। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের চিন্তা, কল্পনা, আহার, নিদ্রা, শোয়া, বসা, দাঁড়ানো, চলা, কথা, চাউনি, হাসি, মস্করা, ভাবভঙ্গি যাবতীয় যা কিছুই নিরন্তর সামঞ্জস্য সমাধানমুখর, তাই তা সার্থক ও অব্যর্থ।
জয় গুরু। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।